যদি কারো আর্থিক অবস্থা সংকীর্ণ থাকে এবং বাবাও কর্মজীবী হয় এমত অবস্থায় তার জন্য স্ত্রীর ভরণ পোষণ আগে নাকি বাবা মার বাবা মার প্রতি সদাচরণ করা এটা ফরজ বাবা মার প্রতি আনুগত্য করা এটা ফরজ কিন্তু যদি এমন হয় বাবা মার চলার মতো ব্যবস্থা আছে তারা কর্মজীবী তাদের উপার্জন আছে তাদের তাদের মাস চলে কিন্তু আপনার স্ত্রী তার ভরণ পোষণ দেওয়ার মতো উপার্জন শুধু আপনার আছে তাহলে আপনি স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আপনার জন্য আবশ্যক মা বাবাকে ভরণ পোষণ দেওয়াটা আপনার আবশ্যক না যেহেতু তারা তাদের যা আছে তা দিয়ে চলতে পারেন কিন্তু এর মানে এই না যে আপনি সব শুধু স্ত্রীর জন্য খরচ করবেন মা বাবার জন্য কিছুই করবেন না বরং মা বাবার প্রতি আনুগত্যের এহসানের আল্লাহ তাদের প্রতি এহসান করতে বলেছেন তাদের প্রতি এহসান এবং সদাচরণের অংশ হিসাবে হাদিয়া তোফা উপ যতটুকু পারেন ওই অল্পের মধ্যে থেকে একটু একটু হইলেও নিবেদন করবেন তবে যদি তারা চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তাদের আপনার আবশ্যক থাকে না বরং তখন স্ত্রীর বরণ পোষণ দেওয়াটা আবশ্যক হবে যদি এরকম ব্যক্তি থাকেন আর যদি স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার পরও আপনার খেলা তাহলে আরও উদ্বৃত্ত রাখেন তাহলে অবশ্যই আপনি মা বাবার জন্য সাধ্য অনুযায়ী তাদের ব্যয়ভার বহন করা তাদের হাদিয়া দেওয়া তাদের বিভিন্ন রকমের খরচ খরচা বহন করা সেগুলো আপনার অবশ্যই দায়িত্বের মধ্যে পড়বে যদি আপনার কাছে সেরকম অতিরিক্ত থাকে অথবা বাবা মার যদি উপার্জন না থাকে যা আছে তা দিয়ে তাদের চলে না তাহলে স্ত্রীর ভরণ পোষণ যেমন দিতে হবে বাবা মার ভরণ পোষণ আপনাকে দিতে হবে যদি তাদের অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের ভরণ পোষণের জন্য আপনি সাধ্য অনুযায়ী দিতে হবে